বরিশাল বিভাগের জেলাগুলোর মধ্যে যোগাযোগের অন্যতম মাধ্যম পিরোজপুরের বেকুটিয়া ফেরিঘাট। এ পথ ব্যবহার করেই চলাচল করে বাগেরহাট ও খুলনার মানুষ। এ ঘাটে তিনটি ফেরি থাকার কথা থাকলেও রয়েছে মাত্র একটি। ফেরির পন্টুন ও গ্যাংওয়ের বেশিরভাগ অংশেই দেখা দিয়েছে ফাটল। যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাক ওঠানামায় পড়তে হয় সমস্যায়।
ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ। অনেক সময় জোয়ার ভাটায় এপার ওপার যাইতে খুব সমস্যা হয়।
ইঞ্জিন তো পুরোনো ইঞ্জিন, এখন ইঞ্জিনের তো তেমন ভালো না এটা, এবং পানির স্রোত যখন বাড়ে তখন এই সমস্যা দেখা যায় একটু বেশি।
আছে তিনটা, চলে একটা। একটা চলার কারণে গ্যাপ পুরে যায়, ও মাথা জাম বাজে, মাথা জাম বাজে, যাত্রীর ভোগান্তি, টাইম ক্যাপচার করতে পারি না।
ফেরিগুলোর ইঞ্জিন পুরানো হওয়ায় প্রায় বিকল থাকে।
ইঞ্জিন পরিবর্তন করলে, নতুন ইঞ্জিন দিলে এবং বেশি পাওয়ারের ইঞ্জিন দিলে বেকুটিয়ার এই সমস্যার সমাধান হবে।
ফেরি পারাপার স্বাভাবিক রাখতে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের এই কর্মকর্তা।
ফেরি ব্যবস্থাপনার ক্ষেত্রে আমার উপবিভাগীয় প্রকৌশলী এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেগুলো আছেন তাদেরকে লিখিতভাবে এবং মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে জনগণ, ঘরমুখী জনগণ যাতে সুষ্ঠুভাবে পারাপার করে, নদী পারাপার করে বা গাড়িতে কোনো সমস্যা না হয় সেদিকে আমরা সর্বাত্মক সচেষ্ট আছি।
পিরোজপুর পাথরঘাটা সড়কের চরখালি ফেরি ও পিরোজপুর স্বরূপকাঠি সড়কের আমরাজুড়ি ফেরি গত কয়েক মাসে বিকল হয়েছে অন্তত সত্তর বার। Independent news desk.